গতকালকে থেকে হঠাৎ করে আবার প্রবাসীদের টাকার রেটটা অনেকটাই বেড়ে গিয়েছে বন্ধুরা। যেমন আজকে ওমানের রিয়ালের রেটটা অনেকটা বেড়েছে, এমনিভাবে কুয়েতে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। তাছাড়া অন্যান্য দেশের টাকার রেটটাও আগের তুলনায় ঊর্ধ্বমুখী রয়েছে। মনে রাখবেন, টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো সেপ্টেম্বর মাসের 11 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। আজকের এই দিনে যারা কাতার থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 43 পয়সা, তবে সিটি এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 43 পয়সা। তাছাড়া হাবিব কাতার এক্সচেঞ্জে ওই রেটটা পাবেন 33 টাকা 43 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 পয়সা বা 43 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 93 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 58 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 54 পয়সা, মানিগ্রামে 123 টাকা 93 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময় 28 টাকা 88 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 65 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 88 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 88 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 93 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 80 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 88 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 28 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 165 টাকা 10 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 90 পয়সা। আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 91 পয়সা। আজকে জর্দানের এক দিনার 172 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। আজকে বাহরাইনের এক দিনার 323 টাকা 31 পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 31 পয়সা। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 10 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 22 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকা 17 পয়সা, তবে তেলেমানি থেকে এই রেটটা পাবেন। তাছাড়া ফাউরি থেকে 32 টাকা 9 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 17 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 92 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 13 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 9 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 6 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 14 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 7 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা, তাছাড়া টিকমো থেকে 32 টাকা 17 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 18 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। এমনিভাবে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে 1 টাকার মতো করে বেড়ে গিয়েছে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 13 পয়সা, দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 9 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 12 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 399 টাকা। কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে ARY international এক্সচেঞ্জে 399 টাকা। তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা 2 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 15 পয়সা, আল মুজাইনি জয়লুক্কাস এক্সচেঞ্জে আবার 397 টাকা 50 পয়সা।